প্রতিদিন ধসে যাচ্ছে কত মুসলমান ভাই বোনদের প্রাণ।
প্রতিদিন বসে কত মুসলমান ভাই বোনদের প্রাণ।
ইমানি চেতনাদারী, ইসলামী চিন্তাধারী মুসলমানদের
মানে চেতনাদারী, ইসলামী চিন্তাধারী মুসলমানদের
অকাতরে হত্যা করছে ইসরায়েল।
হত্যা করছে ইসরায়েল।
গাজায় সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
গাজায় ধ্বংস করে দিচ্ছে।
শিশু শিশু বাচ্চারা মায়ের লাশ, বাবার লাশ, বড় ভাই এবং বোনের লাশ দেখেও তারা নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়িয়ে বেড়াচ্ছে,
শিশু শিশু বাচ্চারা মায়ের লাশ, বাবার লাশ, বড় ভাই এবং বোনের লাশ দেখেও তারা নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়িয়ে বেড়াচ্ছে,
এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে।
এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে।
কুল কিনারাহীন সেই শিশু শিশু বাচ্চাদের দিকে তাকিয়েও বিশ্বের সমস্ত মুসলিমরা আজও কিভাবে চুপ থাকতে পারে?
কিনারাহীন সেই শিশু শিশু বাচ্চাদের দিক তাকিয়েও বিশ্বের সমস্ত মুসলিমরা কিভাবে চুপ থাকতে পারে?
ও বিশ্বের মুসলমানরা,
বিশ্বের মুসলমানরা
এজন্যই কি
এজন্যই কি
সাহাবায়ে কেরাম নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে বিশ্বের প্রান্তে প্রান্তে
সাহাবায়ে কেরাম নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে বিশ্বের প্রান্তে প্রান্তে
কালেমার পতাকা উড্ডীন করেছিল?
কালেমার পতাকা উড্ডীন করেছিল?
এই আমানত কি বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রের
আমানত কি বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রের
ওলামায়ে কেরামের উপরে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার ওয়ারিসান দায়িত্ব অর্পণ করা হয়েছিল?
কেরামের উপরে অর্পণ করা হয়েছিল?
তোমরা কি পারো না বিশ্বব্যাপী একটা ডাক দিতে?
একটা ডাক দিতে সমস্ত বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে?
সমস্ত বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্রগুলো এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে? তোমরা কি পারো না গাজার ভাই বোনদের হত্যার প্রতিশোধের জ্বলন্ত আগুন বুকে ধারণ করে সামনের দিকে অগ্রসর হতে?
তোমরা কি পারো না গাজার ভাই বোনদের হত্যার প্রতিশোধের আগুন বুকে ধারণ করে অগ্রসর হতে?
আর কত রক্ত দেখলে তোমাদের বিবেক খুলবে?
আর কত দেখলে তোমাদের বিবেক খুলবে?
আর কত লাশ দেখার পরে তোমরা মুসলমানের পক্ষ অবলম্বন করবে?
লাশ দেখার পরে মুসলমানের অবলম্বন করবে।
আর কত নবীর উম্মতরা ইমানের জন্য, ইসলামের জন্য, মসজিদে আকসা রক্ষা করার জন্য জীবন দিলে তারপর তোমরা তাদের জন্য চোখের অশ্রু প্রবাহিত করবে?
আর নবীর উম্মত ইমানের জন্য, ইসলামের জন্য, মসজিদে আকসা রক্ষা করার জন্য জীবন দিলে তারপর তোমরা তাদের জন্য প্রবাহিত করবে।
আর কত সহ্য করা যায়?
আর সহ্য করা যায়?
মসজিদে আকসা যতদিন
আকসা যতদিন
মুসলমানদের হাতে না আসবে ততদিন
মুসলমানদের হাতে না আসবে ততদিন
ইসলামের বিজয় কখনোই আশা করা যায় না।
ইসলামের বিজয় কখনোই আশা করা যায় না।
বিভিন্ন মিডিয়ার মাধ্যমে
বিভিন্ন মিডিয়ার মাধ্যমে
সারা বিশ্বের সমস্ত মানুষ দেখছে আমার মুসলমান ভাই বোনদেরকে কিভাবে হত্যা করছে,
সারা বিশ্বের সমস্ত মানুষ দেখছে আমার মুসলমান ভাই বোনদেরকে কিভাবে হত্যা করছে,
আকাশে বাতাসে উড়িয়ে দিচ্ছে তাদের মরদেহ।
আকাশে বাতাসে উড়িয়ে দিচ্ছে তাদের মরদেহ।
রক্তে রঞ্জিত করছে ফিলিস্তিনের সেই গাজার মাটি।
রঞ্জিত করছে সেই গাজার মাটি।
ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে শক্তি সঞ্চয় করার প্রয়োজন, আমি জানি সে শক্তি আমাদের নেই।
ইসরায়েলের দাঁড়ানোর জন্য যে শক্তি সঞ্চয় করার প্রয়োজন, আমি জানি সে শক্তি আমাদের নেই।
তবে
তবে
আজ যদি তোমার ভাইকে শক্তিশালী কোনো ব্যক্তি আঘাত করতে চায় কিংবা আঘাত করে, তখন তোমার এদিকে তাকালে চলবে না যে আমার ভাইকে যারা হত্যা করার চেষ্টা করছে তার বিরুদ্ধে লাগার মতো শক্তি আমার নেই, সুতরাং আমার ভাইকে হত্যা করে ফেলুক, আমি দাঁড়িয়ে থাকব।
আজ যদি তোমার ভাইকে শক্তিশালী আঘাত করতে চায় কিংবা আঘাত করে, তখন তোমার তাকালে চলবে না যে আমার ভাইকে যারা হত্যা করার চেষ্টা করছে তার বিরুদ্ধে শক্তি আমার নেই, সুতরাং আমার ভাইকে হত্যা করে ফেলুক, আমি দাঁড়িয়ে থাকবো।
তবে
তবে মুসলমান আমার ভাই, মুসলমান ইসলামী
মুসলমান আমার ভাই, মুসলমান ইসলামীর সুতো ধরে তারা আমার বোন, তারা আমার সন্তান,
সুন্দরে তারা আমার বোন, আমার সন্তান,
তাদেরকে যারা হত্যা করছে ওই সমস্ত ইসরায়েলের বিরুদ্ধে হয়তো এখনই রুখে দাঁড়াতে হবে, নয়তো রুখে দাঁড়াবার মতো সর্ব প্রকার প্রচেষ্টা আমাদের অর্জন করতে হবে, শক্তি অর্জন করতে হবে।
তাদেরকে যারা হত্যা করছে হয়তো এখনই রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াবার মতো সর্ব চেষ্টা আমাদের অর্জন করতে হবে, শক্তি অর্জন করতে হবে।
আপনারা একটু সচেতন হন, একটা হুঙ্কার অন্তত ছাড়ুন।
আপনারা একটু সচেতন হন, একটা অন্তত ছাড়ুন।
আপনাদের জন্য, কিছু কিছু রাষ্ট্রের মুসলিমদের জন্য যারা দাঁড়াতে চায় তারাও দাঁড়াতে পারছে না।
আপনাদের জন্য, কিছু কিছু রাষ্ট্রের মুসলিমদের জন্য যারা দাঁড়াতে চায় তারাও দাঁড়াতে পারছে না।
আর কত মুসলমান হত্যা করার পরে, আর কত মুসলমানকে
আর কত মুসলমান হত্যা করার পরে আর কত মুসলমানকে
প্রাণ
প্রাণ
বিনাশ করার পরে
বিনাশ করার পরে
সমস্ত মুসলিম রাষ্ট্রের মুসলমানরা হুঙ্কার ছাড়বে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমার বোধগম্য নয়।
সমস্ত মুসলিম রাষ্ট্রের মুসলমানরা হুঙ্কার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমার বোধগম্য নয়।
তবে ইনশাআল্লাহ রাসূলের বাণী থেকে, আল্লাহ তাআলার
ইনশাআল্লাহ রাসূলের বাণী থেকে, আল্লাহ তাআলা
কালামুল্লাহ থেকে যে দিক নির্দেশনা পাওয়া যায়, সেই দিক নির্দেশনা হলো ফিলিস্তিনেই সর্বপ্রথম কালিমার পতাকা উড্ডীন হবে,
কালামুল্লাহ থেকে যে দিক নির্দেশনা পাওয়া যায়, সেই নির্দেশনা হলো ফিলিস্তিনি সর্বপ্রথম কালিমার পতাকা উড্ডীন হবে,
ফিলিস্তিনেই হবে
ফিলিস্তিনে হবে
বিশ্বের রাজধানী।
বিশ্বের রাজধানী।
ফিলিস্তিনদের হাতেই
ফিলিস্তিনদের হাতেই
কালেমার পতাকা এমন ভাবে উড্ডীন হবে যে সে পতাকা ধরে বেলুনের মতো উড়তে উড়তে একদিন তারা জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ।
কালেমার পতাকা এমন ভাবে উড্ডীন হবে যে সে পতাকা ধরে বেলুনের মতো উড়তে উড়তে একদিন তারা জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ।
সে আশায় আমরা রয়েছি।
সে আশায় আমরা রয়েছি।
এবং কি
এবং
আজকে সারা বিশ্বে এমন একটি সাদ্দামের হুঙ্কার আমরা দেখতে চাই,
আজকে সারা বিশ্বে এমন একটি আমরা দেখতে চাই,
উসামা বিন লাদেনের মতো একজন বীর সৈনিক আমরা দেখতে চাই, যারা একটা হুঙ্কার দিবে ইসরায়েলের তখ্ত তহস নিস্তে নাবুত হয়ে যাবে, যাদের একটি হুঙ্কারে সমস্ত বাতিল শক্তি কাঁপতে শুরু করবে।
ওসামা বিন লাদেনের মতো একজন বীর সৈনিক আমরা দেখতে চাই, একটা দিবে ইসরায়েল আবুত হয়ে যাবে। একটি হুঙ্কারে সমস্ত বাতিল শক্তি কাঁপতে শুরু করবে।
এমন একজন ওসামা বিন লাদেনের জন্ম কবে হবে, এমন একজন সাদ্দামের জন্ম কবে হবে।
এমন একজন ওসামা বিন লাদেনের জন্ম কবে হবে, এমন একজন সাদ্দামের জন্ম কবে হবে?
যদি অনেকেই অনেকভাবে বলে তাকে
যদি অনেকে অনেক ভাবে বলে তাকে
গাদ্দাফির স্বৈরাচারের কথা, গাদ্দাফির শাসনের কথা, শোষণের কথা, এরপরেও গাদ্দাফি
গাদ্দাফির স্বৈরাচারের কথা, গাদ্দাফির শাসনের কথা, শোষণের কথা, এরপরেও গাদ্দাফি
তার স্বৈরাচারের ভিতর দিয়েও
তার স্বৈরাচারের ভিতর দিয়েও
দেশের মানুষের জন্য
দেশের মানুষের জন্য
দিন কায়েমে যতটুকু প্রচেষ্টা তার ছিল, এতটুকু প্রচেষ্টা আমি মুসলিম কোনো কান্ট্রির কোন সরকারের ভিতরে আমি দেখতে পাইনি।
দিন কায়েমে যতটুকু প্রচেষ্টা তার ছিল, এতটুকু প্রচেষ্টা সরকারের ভিতরে আমি দেখতে পাইনি।
সুতরাং আপনারা একটু সোচ্চার হন, জাগ্রত হন, রুখে দাঁড়ান, হুঙ্কার ছাড়ুন ইসরায়েলের বিরুদ্ধে।
সুতরাং আপনারা একটু সোচ্চার হন, জাগ্রত হন, রুখে দাঁড়ান, হুঙ্কার ইসরায়েলের বিরুদ্ধে আমার মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করার জন্য একবার শিশু শিশু বাচ্চারা আল্লাহ আল্লাহ বলে ডাকছে, মা বোনেরা নির্যাতিত নিপীড়িত হতে হতে বাধ্য হচ্ছে।
আমার মুসলমান ভাই বোনদেরকে রক্ষা করার জন্য একবার দেখুন শিশু শিশু বাচ্চারা আল্লাহ আল্লাহ বলে ডাকছে, মা বোনেরা নির্যাতিত নিপীড়িত হতে হতে একথা বলতে বাধ্য হচ্ছে, সারা বিশ্বে কি আমার মুসলমান কোনো ভাই নেই?
সারা বিশ্বে কি আমার মুসলমান ভাই নেই?
সারা বিশ্বে কি আমার মুসলমান কোনো বোন নেই?
সারা বিশ্বে কি আমার মুসলমান কোনো বোন নেই?
সারা বিশ্বে কি উমরের জাতি নেই?
সারা বিশ্বে কি উমরের জাতি নেই?
সারা বিশ্বে কি আবু বকরের উত্তরসূরি কেউ নেই?
সারা বিশ্বে কি আবু বকরের উত্তরসূরি কেউ নেই?
থাকলে আমাদেরকে আমাদের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করুন, আমাদের পাশে একটু দাঁড়ান।
থাকলে আমাদেরকে আমাদের পাশে একটু দাঁড়াবার চেষ্টা করুন, আমাদের পাশে একটু দাঁড়ান।
গতকালকে দেখতে পেলাম পাঁচটি শিশু শিশু বাচ্চারা পেটের ভিতরে পাথর বেঁধেছে।
কালকে দেখতে পেলাম শিশু শিশু বাচ্চারা পেটের ভিতরে পাথর বেঁধেছে।
জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, আইয়ামে নিকৃষ্টতম যুগে সাহাবায়ে কেরাম যখন ইসলাম গ্রহণ করেছিল, দিনের পর দিন তারা আহার মুক্ত থেকে তাদের পেটে পাথর বেঁধেছিল।
জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, আইয়ামে নিকৃষ্টতম যুগে সাহাবায়ে কেরাম গ্রহণ করেছিল। দিনের পর দিন তারা আহার মুক্ত থেকে তাদের পেটে পাথর বেঁধেছিল।
সেই জাহিলিয়াতের যুগে ইতিহাস ফিলিস্তিনে আজকে শিশু শিশু বাচ্চারা পালন করছে।
সেই জাহিলিয়াতের যুগে ইতিহাস ফিলিস্তিনে আজকে শিশু শিশু বাচ্চারা পালন করছে।
সে সুন্নাহ শিশু শিশু বাচ্চাদের ভিতরে বিদ্যমান রয়েছে।
সে সুন্নাহ শিশু শিশু বাচ্চাদের বিদ্যমান রয়েছে।
দেখলাম বাচ্চারা পেটের উপরে পাথর রেখে রশি দিয়ে টাইট করে বেঁধে তারা এদিক ওদিক ছুটাছুটি করছে, মার লাশ খুঁজে বেড়াচ্ছে, বাবার লাশ খুঁজে বেড়াচ্ছে।
দেখলাম বাচ্চারা পেটের উপরে পাথর রেখে রশি দিয়ে টাইট করে বেঁধে তারা এদিক ওদিক ছুটাছুটি করছে, মা লাশ খুঁজে বেড়াচ্ছে, বাবার লাশ খুঁজে বেড়াচ্ছে।
তারা দেখছে তাদের আত্মীয় স্বজনগুলো তাদের মরদেহ কোন জায়গায় পড়ে রয়েছে।
তারা দেখছে তাদের আত্মীয় স্বজন তাদের মরদেহ কোন জায়গায় পড়ে রয়েছে।
আমরা একটু সোচ্চার হই, আমরা একটু সচেতন হই যে বিপদ আজ ফিলিস্তিনের উপরে, যদি আমরা আমাদের স্থান থেকে তাদের পক্ষ অবলম্বন না করি, অল্প দিনের ভিতরে এমন দিন আমাদের উপরে আসবে যে দিনে আমরাও কোনো মুসলমানকে পর্যন্ত কাছে পাবো না।
আমরা একটু সোচ্চার হই, আমরা একটু সচেতন হই যে বিপদ আজ ফিলিস্তিনের উপরে, যদি আমরা আমাদের স্থান থেকে তাদের পক্ষ অবলম্বন না করি, অল্প দিনের ভিতরে এমন দিন আমাদের উপরে আসবে যে দিনে আমরা মুসলমানকে পর্যন্ত কাছে পাবো না।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের সমস্ত মুসলমানদেরকে সহ সারা বিশ্বের সমস্ত মুসলমান যারা নিপীড়িত নিপীড়িত নির্যাতিত, সবাইকে হেফাজত করুন।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের সমস্ত মুসলমানদেরকে সহ সারা বিশ্বের সমস্ত মুসলমান যারা নিপীড়িত, নিপীড়িত, নির্যাতিত, সবাইকে হেফাজত করুন।
আমিন।